তো বন্ধুরা, আমাদের কলেজে কি হচ্ছে এমন, রানাঘাট কলেজে এক সপ্তাহ ধরে কি হচ্ছে, তো চলুন যাওয়া যাক আর দেখে নিন ফুল ভিডিওটা।
ये लोग कौन थे सर जो चले गए?
जा पूछ क्या।
এই হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কলেজে রানাঘাট। তো বন্ধুরা, আমাদের কলেজে এখন অনুষ্ঠান হচ্ছে এই ধরে নিন এক সপ্তাহ ধরে। তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আর পুরো ভিডিওটা ফুল দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট তো করবেনই। তো দেখুন আমাদের কলেজে কি হচ্ছে। আরে বন্ধুরা, আমি জানি একশো পার্সেন্টের মধ্যে কিছু কিছু ধরে নিন দশ পার্সেন্ট কলেজে আসছে ছেলেপেলেরা।
You are so heartless, and you don't care. And I don't even know what I've been fighting for. You got me hoping, and you don't care. And I don't even know what I've been fighting for. Every time I fall in the deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm
তো বন্ধুরা, জানুয়ারি মাসের কালকে সাত তারিখ আমাদের কলেজে যে অনুষ্ঠানটি হচ্ছিল এক সপ্তাহ ধরে, তো কালকে শেষ হবে। তো সবাইকে কলেজে আসার অনুরোধ করা হচ্ছে। আর এই অনুষ্ঠানের কালকে সব প্রাইজ দেওয়া হবে, যেগুলো ছিল ফুটবল খেলা, আরও নানান রকমের নাচ গান, কাউন্সিলিং, তো এইসবের প্রাইজ বিতরণ হবে। আপনারা আসবেনই দেখতে, তো দেখুন।
losing my sleep.
এবং ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে সেমিনার রুমে একটি প্রোগ্রাম চলছে, সবাই প্লিজ ওখানে চলে যান। স্যার ম্যাডাম এবং ছাত্রছাত্রী সবাইকে জানানো যাচ্ছে যে সেমিনার রুমে একটি প্রোগ্রাম চলছে, সবাইকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
And you know that it's all that I need, so don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone. I know it's reckless, but I don't care. You're dangerously close and I keep going on. You keep me fading, and I don't care. 'Cause I want everything that I've been running from. Every time I fall in the deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm losing my sleep. And you know that it's all that I need, so don't leave me alone. La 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 la.
Don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la.